রবিবার সাত সকালে প্রকাশ্য দিবালোকের জনবহুল এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। দুষ্কৃতীদের ছোড়া দুটি বোমার আঘাতে ঘটনাস্থলেই প্রাণ হারালেন মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন। এই ঘটনার অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মৃত ওই কংগ্রেস নেতার ছেলের অভিযোগ, এদিন সকাল নটা নাগাদ তার বাবা ধরমপুরে স্ট্যান্ডের কাছে বাজার করতে গিয়েছিলেন।
লোকের মধ্যে দেখলেন তো আপনারা কি করেছে,
ওই সময় চার পাঁচজন
কি কি দিয়ে করা হয়েছে?
দুইটা বোম একদম পুরো পিঠে মেরেছে।
দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় তার বাবাকে লক্ষ্য করে গুলি
কারা করেছে?
নাসিরের ভাই ভাতিজাগুলো সব।
চালায় ও পরপর দুটি বোমা ছোড়ে।
ওরা কে?
সেই
নাসিররা কে?
নাসির হচ্ছে আমাদের অঞ্চল প্রেসিডেন্টের তৃণমূল কংগ্রেসের।
বোমার আঘাতে তার বাবা ঘটনাস্থলেই প্রাণ হারান। তার আরও অভিযোগ, এই ঘটনায়
আচ্ছা,
এখানে ওই সন্ত্রাস করাচ্ছে দেখছেন তো।
গোপালপুর অঞ্চল তৃণমূল সভাপতি শেখ
এর আগে একজন আমার
হ্যাঁ
নাসিরের আশ্রিত দোষীরা
কাকার ছেলেকে মেরে ফেলেছে দিন
হ্যাঁ,
জড়িত।
দুপুরে, আবার আজকে এখানে ধরমপুর স্ট্যান্ডে।
তারাই তার বাবাকে প্রকাশ্যে
আচ্ছা,
দেখছেন আপনারা কি করছে এগুলো, আর কি বলবো এখন।
দিবালোকের জনবহুল বাজারের মধ্যে খুন করেছে।
তৃণমূলের নেতা করলো?
হ্যাঁ, তৃণমূলের নেতা।
তবে সঠিক কী কারণে এমন ঘটনা ঘটেছে বা
কি করতেন ইনি?
এমনিতে এমনিতে কংগ্রেস হিসাবে দলের এ ছিল,
এই ঘটনার সাথে কে বা কারা জড়িত তা খতিয়ে দেখতে মানিকচক থানার পুলিশ
আচ্ছা
কর্মী ছিল।
তদন্ত শুরু করেছে।
আচ্ছা, কেন কেন এই ক্ষোভ?
এটা অনেক দিনের পুরনো খুব, এখন এখন সেগুলো বলতে পারবো না, পরে।
প্রকাশ্যে দিবালোকে এইভাবে কংগ্রেস নেতার খুনের ঘটনার পরে এলাকায় ব্যাপক উত্তেজনা ও আতঙ্কের সৃষ্টি হয়েছে।
আচ্ছা, কখন ঘটলো ঘটনাটা?
শেখ সাইফুদ্দিনের আত্মীয় স্বজনেরা এদিন মৃতদেহকে রাস্তায় রেখে দোষীদের গ্রেপ্তারের দাবিতে অবরোধ করে এবং দোষীদের শাস্তির দাবি জানাতে থাকে।
এই বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র জানান,
সাইফুদ্দিনবাবু যখন তৃণমূলে ছিলেন তখন থেকেই ওদের ব্যক্তিগত সমস্যা, এই সমস্যার সঙ্গে তৃণমূল পার্টির কোনো যোগ নেই। আমরা দেখবই তো কিছুক্ষণ পরে দেখতে পাবেন যে কংগ্রেসরা এসে তার ডেড বডি নিয়ে মিছিল করে এটা নক্কারজনক ঘটনা হ্যান ত্যান বলে নিন্দা প্রকাশ করবে। এটা তার পলিটিক্যাল ঘোলা জলে ওরা জায়গা খুঁজছে মাছ, সেটাই হচ্ছে ওদের একটা ক্যারেক্টার। কিন্তু এখানে আমি বলবো যে আমি এটা কংগ্রেসকেও বলবো যে রাজনীতি করার কোনো জায়গা নেই। যারা খুনি, যারা দোষী, তাদের একসাথে দাঁড়িয়ে আমরা একসাথে তার পানিশমেন্ট আমি দাবি করছি। ব্যক্তিগতভাবে আমি ওনাকে ভালোবাসি।
পুলিশের ভূমিকা কীরকম দেখছেন?
পুলিশের ভূমিকা নো ডাউট ভালো, পুলিশ সমস্ত রকমভাবেই এই ব্যাপারটা নিয়ে খতিয়ে দেখছেন এবং উনি এবং আজকেও পুলিশ তাদের ভূমিকা ভালো এবং পুলিশ চাইছেন দোষী ব্যক্তিরা শাস্তি পাক। এখানে কোনো দল দেখা হবে না, এখানে কোনো মানুষ দেখা হবে না, এখানে দেখা হবে এখানে দেখা হবে যারা এখানে এর সঙ্গে যুক্ত থেকে যে কোনো রাজনৈতিক দলকে মেলাইন করার চেষ্টা করছে এবং আর একটা রাজনৈতিক দল ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এই ধরনের লোক তৃণমূল কংগ্রেস করবে না।
আজ সকালে ধরমপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বাজারে কংগ্রেস নেতা প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ সাইফুদ্দিন মারা যায়।
বিজেপির তরফ থেকে জানানো হয়।
খুব দুঃখজনক ঘটনা। সে তার উপরে গুলি চালানো হয়, বোমাবাজি করা হয়, ঘটনাস্থলে তিনি মারা যান। তাদেরই অভিযোগ, দীর্ঘ তিন বছর ধরে শেখ সাইফুদ্দিনের সঙ্গে সেখানকারই তৃণমূলের অঞ্চল সভাপতি নাসিরের ঝামেলা, এবং তা সেই ঝামেলার জন্য আজকে কিন্তু সাইফুদ্দিনকে মৃত্যুবরণ করতে হলো। প্রশাসন ব্যর্থ, কারণ এই প্রশাসন পুলিশ মমতার উর্দি ধরেছে, তৃণমূলের উর্দি ধরেছে, উপরে পিসি ভাইপো পুলিশকে দিয়ে কাজ করে, সেই রকম এইখানকার তৃণমূলের নেতারা, চোর গুন্ডারা, তারা সেই কাজ করতে ব্যস্ত, খুন, কোথাও বোমাবাজি এই করতে ব্যস্ত। আজকে মানিকচকের মতো গোপালপুর জায়গাতে একের পর এক খুন হচ্ছে। কিছুদিন আগেই যে সাইফুদ্দিনের ভাতিজা মারা যায়, কুপিয়ে খুন করা যায়, তার কিনারা হচ্ছে না, আবার সাইফুদ্দিনকেই মৃত্যুবরণ করতে হলো, নৃশংসভাবে তাকে গুলি করে এবং বোমাবাজি করে হত্যা করা হলো। নাসিরের দলবল, চোর ডাকাতরা তার নেতৃত্বে এই কাজটা ঘটিয়েছে, তার বক্তব্যেই বেরিয়েছে, সেখানে তারাই বলছে তাদের পরিবারের অভিযোগ সাইফুদ্দিনের। এবং এই চোর ডাকাত যে আজকে বেড়ে যাচ্ছে, পুলিশ প্রশাসন ব্যর্থ।
গোটা গোপালপুরে তৃণমূলের নেতা নেতাদের যা দৌরাত্ম্য এবং যা তারা খুন করছে বা যারা বোমাবাজি করছে, সেখানে কিন্তু তৃণমূলের নেতাদেরই হাত বা তাদের নেতৃত্বই হচ্ছে। আর এই শেখ নাসিরের নেতৃত্বে কিন্তু গোপালপুর গোটাটা অশান্তি হয়ে আছে, অশান্তি, গোপালপুর অশান্তি অবস্থায় পড়ে আছে। জানি না এর পরিণতি কী হবে, তবে একটাই বলবো, প্রশাসন ব্যর্থ, পুলিশ প্রশাসন ব্যর্থ, যে এই কাজটার জন্য দায়ী হচ্ছে এই সরকার, এই সাইফুদ্দিনের মৃত্যুর জন্য দায়ী হচ্ছে সরকার এবং প্রশাসন, পুলিশ প্রশাসন, যে তারা তৃণমূলের যে লোগো লাগানো আছে, যা চুরি করুক, বোমাবাজি করুক, গুলি করুক, ধর্ষণ করুক, তাদের কিছু করতে হবে না, কিছু করতে পারবে না, কারণ সেই পিসি ভাইপোর এই সরকারের তার উপরে হাত আছে। পুলিশ, উর্দিধারী পুলিশ, তারা মেরুদণ্ড সোজা করতে পারবে না, তৃণমূলের লোগোর লোককে কিছু করতে পারবে না, তৃণমূলের চোর ডাকাতকে কিছু করতে পারবে না। তৃণমূলের যেহেতু উর্দি ধরে আছে এই রাজ্য প্রশাসন এবং মানিকচকের পুলিশ থেকে গোটা রাজ্যের পুলিশ, তারা মেরুদণ্ড যখন সোজা করবে, সঠিক তদন্ত করলে তৃণমূলের একটা নেতাও কার নেতৃত্ব হচ্ছে, কে করিয়েছে, সবাই ধরা পড়বে এবং উপযুক্ত শাস্তিও পাবে। কিন্তু জানি না এর উপযুক্ত শাস্তি পাবে কিনা। একজন মৃত্যু, তাকে মেরে ফেলা হলো বোমাবাজি গুলি করে, এটা চারটিখানি কথা নয়। খুব দুঃখ লাগে। তার পরিবারের প্রতি সহবেদনা যারা আছে তার আত্মার শান্তি কামনা করছি, পাশাপাশি এর উপযুক্ত শাস্তি যেন পায় দোষীরা, সেই আর্জিও জানাচ্ছি। এবং মানিকচককে শান্তি করুন। গোটা পশ্চিমবাংলায় গণতন্ত্র নয়, গোটা পশ্চিমবাংলা অশান্ত পশ্চিমবাংলা। প্রশাসন মেরুদণ্ড সোজা করুক, পুলিশ এর উপযুক্ত ব্যবস্থা হোক, নাহলে আমরাও এই যে সে কোনো দলের লোক থাক, কিন্তু মানুষ তো কেন মরবে এইরকম, কেন বোমাবাজি হবে, কেন গুলিবাজি হবে, এর তো কোনো রাস্তা বার করতে হবে আমাদেরকে। অতএব জনজাগরণ তৈরি হবে, সর্বস্ত লোককে নিয়ে আমরা এর সুব্যবস্থা করব।
পঁয়ত্রিশতম মালদা ডিস্ট্রিক্ট সুইমিং কম্পিটিশন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল মালদা জেলা ক্রীড়া সংস্থার সুইমিং পুলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, দেবপ্রিয় সাহা ও জেলা ক্রীড়া সংস্থার আরও অন্যান্য সদস্যরা।
এই কথাটা না বলে নিজেকে লজ্জা লাগে। তিনি সাহায্য করেছেন বলে আজকে খেলাধুলার এই জায়গাটা এত সুন্দর হয়ে উঠেছে। ধন্যবাদ। দর্শকরা সবাই।
এই কম্পিটিশনে দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন, এমনটাই জানিয়েছেন উদ্যোক্তারা।
আমাদের চারশো মিটার ফ্রি স্টাইল থার্ড সমৃদ্ধ মন্ডল, সমৃদ্ধা মন্ডল চলে আসবে এখানে আমাদের। পরবর্তী event number nine, fifty meter freestyle girls two thousand fifteen and above. এটা ছোট মুড়ের গেটে যে স্টার্টিং পয়েন্ট সেখান থেকে শুরু হবে। লেন নম্বর টু জয়নাব ইসলাম চলে যাও। লেন নম্বর থ্রি সবাই চলে যাও। লেন নম্বর উনিশ। এই আঞ্চলিক উদ্বোধন করবেন এবং আগামী গতকাল আমরা যেহেতু আমাদের চারশো মিটার পনেরোই সেপ্টেম্বর পঁয়ত্রিশতম
কর্মকর্তা আছেন, আমার প্রিয় সাথীরা আছেন, আর যারা এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তার পরিবারবর্গ আছে, প্রত্যেকেই আন্তরিক শুভেচ্ছা জানাই। দীর্ঘদিন ধরে এই সাঁতার প্রতিযোগিতা হয়ে আসছে, যার কথা বললে নিশ্চয়ই আমার বিবেকে দংশন করবে। তিনি হচ্ছেন এবিএন গণিকাঞ্চলি বরকত দাস, আর সিদ্ধার্থ শঙ্কর রায় তখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি এই সুইমিং পুলটা তৈরি করেছিলেন এবং মানুষের স্বার্থে, ক্রীড়াবিদদের স্বার্থে তিনি এটা উৎসর্গ করেছিলেন। তাই আমরা ওই বিভাগটিকে আমরা স্মরণ করছি। আমরা আশা করব এই সুইমিং পুল থেকে অনেক ভালো সাঁতারু হয়ে উঠবে এবং ইতিমধ্যে রাজ্য স্তরে আমাদের সুইমাররা অনেক জায়গায় পৌঁছেছে এবং ভালো রেজাল্ট করেছে। আমি আমাদের যারা রেফারি আছেন তাদের কাছে অনুরোধ করব, খুব তাড়াতাড়ি এটাকে শুভারম্ভ করে দিন এবং যাতে সাঁতার কম্পিটিশনটা স্মুথলি ভালো হয় এটা লক্ষ্য রাখবেন।
আজকে মালদা ডিএস এর সুইমিং বিভাগের আজকে আমাদের প্রতিযোগিতা চলছে, যার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আমাদের মালদা ডিএস এর মাননীয় সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এটা আমাদের পঁয়ত্রিশতম বার্ষিক সন্তরণ প্রতিযোগিতা। এখানে দুশো বাচ্চারা তারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে। আমাদের গতকালও কিছু প্রতিযোগিতা হয়েছে চারশো মিটার, বাকিগুলো আজকে হচ্ছে। আমাদের বিরাশিটা ইভেন্ট রয়েছে এবং খুব সুন্দরভাবে প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই প্রতিযোগিতাটা হচ্ছে। আর মাথার উপর যিনি আছেন সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী সহ মালদা ডিএস এর সব কর্মকর্তা, বিশেষ করে যার নাম না বললে নয়, দিলীপ দা আছে, প্রদীপ দা, বলাই দা, ঝাপ্পু দা থেকে শুরু করে রাজু দা, আরো অনেকেই আছে, তাপস দা, আমাদের নিতু দা সহসভাপতি, এদিকে সাটিয়ার, আরো অন্যান্যরা যারা আছে, প্রত্যেকের সহযোগিতায় কিন্তু আমাদের ডিএস এর প্রত্যেকটা ইভেন্ট সুন্দরভাবে চলছে। আপনারা গত সপ্তাহেই দেখেছেন যে মালদাতে উমেন্স সাব জুনিয়র ন্যাশনাল হয়েছে। আমাদের মালদা ডিএস এর যে পরিকাঠামো, যেটা কৃষ্ণেন্দু চৌধুরী তৈরি করেছেন সবারই সহযোগিতাতে, এত সুন্দর পরিকাঠামো দেখে আমাদেরকে এআইএফএফ এই প্রতিযোগিতাটা দিয়েছিল। তো মালদা ডিএস একটা খেলার একটা বিশাল একটা জায়গায় চলে এসছে কর্মকাণ্ড, প্রত্যেকটা ইভেন্ট মালদা ডিএসএ খুব দক্ষতার সাথে করছে। তো মাথার উপর কৃষ্ণেন্দু চৌধুরী সম্পাদক আছেন, আমরা তার সৈনিক হিসেবে সব কাজগুলো এগিয়ে যেতে পারছি।
আপনার নামটা?
দেবব্রত সাহা, সম্পাদক, মালদা সুইমিং বিভাগ। আর এদিকে।
মহা ধুমধামে পালিত হল শনিবার রাত্রে একাদশী কারাম পূজা। এই পূজাকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনা নজরে পড়ে হরিপুর ব্লকের।
আমাদের আদিকাল ও পূর্বপুরুষ থেকে করে আসছি।
কোন সময় করেন?
আমরা এটা ভাদ্র মাসে পূর্ণিমা একাদশীতে আমরা এই পূজা করি।
আপনাদের এই পূজা কে করেন?
আমাদের গ্রামের পাঠান করে।
কারাম পূজার উপকরণ কি কি লাগে?
কারাম পূজা উপকরণ আমাদের হচ্ছে ওই কুয়া রুটি আর পাঁচ রকম শস্য, যাকে আমরা এতুলি রুটি বলি, এবং ধান ফুল হিসাবে আমরা ধানের শীষ ব্যবহার করি আর ঠুন্ডু ফুল।
পাঁচ রকম। আচ্ছা, আপনারা কারাম পূজা কে পূজা না উৎসব হিসাবে পালন করেন?
আমরা এটা পূজা রূপে নয়, আমরা এটা উৎসব রূপে ব্যবহার করি।
আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে ভূপেন্দ্রনাথ মুন্ডা, টিকাটলা বেদিয়া সামাজিক কল্যাণ সমিতির একজন সদস্য।
Thank you.
ছোট ছোট কাজ দাও, আমায় তো কাজ থেকে বঞ্চিত করো না। তাই পিতা তখন বললেন, অনুরোধ, এতটাই অনুরোধ গোপালের, ছোট্ট গোপাল ছাড়ছে না, নাছোড়বান্দা, না না নিয়ে ছাড়বে না, তোমাকে দিতে হবে বাবা। জ্যেষ্ঠ পুত্র বলায় তখন বাবার কথা শুনে বের করছে গরুগুলো। ছোট্ট গোপাল তার পিছু পিছু বাবাকে ডাক দিয়ে বলছে, পিতা গো, বাবা, তুমি দাদা বলাইকে কাজ দিলে।
আমি সেই গোদাবরী তীর থেকে সার্বভৌম ভট্টাচার্যের মুখে আমি তোমার সংবাদ শুনে এলাম। তাই রামানন্দ রামানন্দকে বললেন, মহাপ্রভু বললেন, রামানন্দ বললেন, প্রভু প্রভু তুমি এবার এবার ছাড়ো ভারী ভুরি, মোর আগে নিজ রূপ না করিও চুরি। হরিবল হরিবল। তবে হাসি কি বললেন? সম্মুখে দেখি তোমার স্বর্ণ পাঞ্চালিকা, তার গৌর কান্তে তোমার গৌর অঙ্গ ঢাকা। মহাপ্রভু সবসময় নিজেকে লুকিয়ে রাখতেন। কেন লুকিয়ে রাখতেন? যাতে আমাদের পরম ভাবকে কেউ না নিয়ে নেয়। ওই জন্য ভগবান সব দিতে রাজি হয় জগতে। কি বললেন? ভগবানের কাছে আপনি যাবেন তো সব দিবে, ধন দৌলত সবকিছু দেবে। কৃষ্ণ যদি ছুটি পায়, কি বললেন? কৃষ্ণ যদি ছুটি পায় ভক্তে ভুক্তি মুক্তি দিয়া, কবু প্রেম না দেয় কৃষ্ণ রাখে লুকায়।
আমার গোবিন্দ যদি ধন সম্পদ দিয়ে খুশি মানে ছুটি পেয়ে যায়, তো প্রেম কেন দিবে? নিতাই গৌর হরি বল। ওই জন্য তিনি ধন সম্পদ দিয়ে জগৎকে ভুলিয়ে রাখবেন। কাউকে সুন্দরী বউ, কাউকে স্বামী দিয়ে রাখবেন, হ্যাঁ, কাউকে ধন দিয়ে রাখবেন, কাউকে সম্পত্তি দিয়ে রাখবেন, কাউকে নাতি নাতনি দিয়ে রাখবেন। কি ভগবানের লীলা জানেন? তাই ভগবান এই বিষয় বাসনার লাড্ডু দিয়ে জগৎকে ভুলিয়ে রেখেছেন। কেমন লাড্ডু? বিষের লাড্ডু। কাউকে পুত্র কন্যা সম্পদ দিয়ে, যেমন ছোট বাচ্চাকে ছোট বাচ্চাকে যেমন মা বাবারা ভুলিয়ে রাখে না, খেলনা দিয়ে, খেলনা দিয়ে, পুতুল দিয়ে, কুরকুরে দিয়ে, একটা প্যাকেট দিয়ে খাবার দিয়ে ভুলিয়ে রাখে। যেমন মায়েরা যেমন বুদ্ধি করে কাজের সময় যদি ছেলে একটু বিরক্তি করে তখন কিছু এগিয়ে দেয় হাতের কাছে, এগিয়ে দেয় না বাবা? ওই বাচ্চারা তখন কি করে, খেলনা পেয়ে কেউ ভুলে গেল, কেউ কোনো কোনো বাচ্চা আবার বেলুন পেয়ে ভুলে গেল, কোনো কোনো বাচ্চা খাবার পেয়ে ভুলে গেল। তখন আর বা মার প্রতি আর কোনো গুরুত্ব নাই। আর মা ভাবছে যাক এই সুযোগে আমি একটু সংসারে কাজটা করে নিই। এবার কাজ করতে গিয়ে আর কোনো খেয়ালই নাই, বাচ্চা ওটা নিয়েই ব্যস্ত হয়ে গেল। ঠিক মায়েরা যেমন ভুলিয়ে রাখে বাচ্চাদের, ঠিক গোবিন্দও তেমন। আমরা গোবিন্দ বলে কাঁদলে কি হবে, তিনিও এইসব ধন দৌলত দিয়ে দিয়ে ভুলিয়ে রাখে। কেউ চাকরি পাওয়ার আশায় গোবিন্দের কাছে গেলে কি করে, গোবিন্দ চাকরি দিয়ে দিল, নে বেটা এটা খুশি থাক তুই নিয়ে। কাউকে ধন দিয়ে খুশি রাখে। ওটাই বললেন, কৃষ্ণ যদি ছুটি পায়, তিনি যদি ছুটকারা পেয়ে যায়, ভক্তে ভুক্তি মুক্তি দিয়া কভু প্রেম না দেন কৃষ্ণ রাখে লুকাইয়া। কেন? কারণটা কারণটা এটাই যে তিনি প্রেম দিলে ধরা পড়তে হবে তাকে। তিনি সব দিবেন কিন্তু প্রেম দিবেন না, কারণ ধরা তিনি পড়বেন না। নিতাই গৌর হরিবল, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। আর তাকে তারা কারা ধরে? সুচতুর ভক্ত যারা, তারা ধরেই ফেলে। যেমন রায় রামানন্দের কাছে তিনি রেহাই পাননি, মহাপ্রভু ধরেই নিলেন রামানন্দ। প্রভু কহে কহ রাই শুনিতে পাই সুখ। মহাপ্রভু বলছে তোমার মুখে কৃষ্ণ কথা শুনে রামানন্দ আমার বড় সুখ হয়।
খুব আনন্দ হয়, তাই তোমার মুখে শোনার জন্য আমি এলাম। অপূর্ব অমৃত নদী বহে তোমা মুখ, হরিবল হরিবল। অপূর্ব অমৃতের ধারা রামানন্দের মুখে প্রবাহিত হয়েছিল, কিন্তু এটা এই ধারাটা পায় কারা? যারা এই চাতকের মতো হতে পেরেছে। চাতকের মতো, চাতকের মতো যারা হতে পারে তারাই এই প্রেমের অধিকারী হতে পারে। নিষ্ঠাবান চাতক যারা, যেমন চাতক পাখির স্বভাব আছে, খালে বিলে নদ নদীতে জল পান করে না, জল থাকলেও মেঘের একমাত্র বিন্দু জল পানই একমাত্র করে। ঠিক ভক্ত চাতকও একমাত্র ভক্তির প্রেম বাড়ি একমাত্র তিনি সেবন করেন। তাই গৌর হরি বল। তাই এখানে মহাজন বললেন, তা এই যে কোনো কোনো বাচ্চা কান্না করে, ঠাকুর রামকৃষ্ণ বললেন তারা ভুলে থাকে, এবং কোনো কোনো বাচ্চা দেখা যায় সবকিছু দেওয়ার পরেও বাবা তিনি ওই খাওয়াতে খেলনাতে ভুলে না, তখন ওই মাকেই চায়। তখন মা দেখে কি কান্না তো থামে না, তখন কি করে মা সমস্ত কাজকে ফেলে দিয়ে কি করে বাচ্চাকে কোলে নেয়। ঠিক তেমনই ধন সম্পত্তি লোভ লালসা দেখালেও ভক্ত যারা তারা ওসব ধার ধারে না। তিনি কৃষ্ণ ধন চায়, তিনি ইহ জগতের ধনে যারা খুশি নয়, তারা গোবিন্দ বলে কাঁদতে চায়, তারা গোবিন্দের প্রেমে প্রেমিক হতে চায়, তারা এই জগতের কোনো ধন সম্পদ চায় না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আর তার প্রেমে প্রেমিক না হলে জীবনটা তো আর আমরা পাবো না। কারণ এখানে মহাজন বললেন এই জন্মটা কেন পাওয়া? কৃষ্ণ ভজনের তরে জীব সংসারে আইল, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাতি করে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে পাখি। এই যে আমরা সংসারে এসেছি একমাত্র গোবিন্দ ভজনের জন্য, আর এই গোবিন্দ ভজনেই যদি না হয়
কি করতে হবে বাবা? মায়েরা কাঁঠালকে বানাতে গেলে কি করতে হয়? হাতে তেল লাগিয়ে নিতে হয়, তাই তো? না হলে আঠা লেগে যাবে। তাই সংসার করে করেন অসুবিধা নেই, কিন্তু এই নিষ্ঠা ভক্তির তেল, ভগবানের প্রতি ভক্তি নিষ্ঠার তেল এই মনে লাগিয়ে নিতে হবে। মানে মনের ভিতরে যেন ওই নাতি নাতি ধান ধান কাঁঠাল কাঁঠাল না করে, হ্যাঁ বাছুর বাছুর না করে, তাই মনের ভিতরে যেন কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ করে, রাধে রাধে করে। গোবিন্দ গুণগান ছাড়া অন্তরে যেন কাউকে আশ্রয় দেওয়া যাবে না।